হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমিও কিছু একটা করার চেষ্টা করছি ভাইরাল টপিক নিয়ে। এই যে দেখুন, তিন রকমের চেষ্টা করছি। এটা হচ্ছে হলুদ। সো গ্লাসে জল নিয়ে এসেছি, জলের ভেতরে আমি একটু একটু করে হলুদ দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে, কতটা সুন্দর লাগছে। ভাইরাল টপিক নিয়ে আমিও চেষ্টা করলাম। সো এরপরে আমি করব হচ্ছে ঝালের গুঁড়ো দিয়ে, তিন রকমের উপকরণ দিয়ে। এই দেখুন কতটা কি দারুণ লাগছে, রাতের বেলা কতটা সুন্দর লাগছে দেখুন। গ্লাসে জলের ভেতরে একটু একটু করে দিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু বেশ লাগছে, মন্দ লাগছে না, তাই না? সো আপনারাও কিন্তু এরকম মাঝে মাঝে করতেই পারেন, মনটা ভালো হয়ে যায়, ভালোও লাগে দেখতে, একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। সো সবাই কেমন আছেন? Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন। এরপরে আমি আরেকটা প্রসেস করছি। এই দেখুন, এটা হচ্ছে সাদা, সো এটা হচ্ছে আটা। এই দেখুন কি দারুণ লাগছে, দারুণ লাগছে না বন্ধুরা? আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। ওয়াও, কি দারুণ লাগছে, মনে হচ্ছে বরফ পড়ছে উপর থেকে, খুব সুন্দর লাগছে কিন্তু। আমার কাছে তো বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে সবাই মিলে এগিয়ে যাব। দেখুন কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন। টাটা বন্ধুরা।